কেন এত কষ্ট দিলে আমার এই মন, কেন এই পানি ঝরে একই যে কারণ? তুমি আমায় গড়িয়াছ, তুমি আমায় গড়িয়াছ ও গো রহমওয়ালা, সহিতে পারি না জ্বালা, সহিতে পারি না জ্বালা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার বুকে কোন মানুষ যখন চলাফেরা করবে তার যেন অহংকার না থাকে। তার কি না থাকে? আরে কথা বলেন, তার কি না থাকে? অহংকার না থাকে। আমার ভাইরা, অহংকার যদি থাকে আমার আল্লাহ নবীকেও ক্ষমা করে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, অহংকার করা যাবে না, মানুষকে ঘৃণা করা যাবে না, মানুষকে অপছন্দ করা যাবে না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলা দান করেছেন, ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে নবী দান করলেন, অসহায় মানুষগুলো ইসলাম গ্রহণ করলো। অসহায় মানুষদের ভিতরে একজন সাহাবী ছিল, নবীর আশেপাশে ঘুরতো, তার নাম ছিল হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্ব নবী এরকম মিটিং বসাইছে, হযরত জুলাইবিব সেখানে যা হাজির হয়েছে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার পরনে কোনো কাপড় নাই, উস্কো খুস্কো চেহারা, খানা নাই, মানুষ খায়া যেগুলো ফেলে দেয় সেগুলো খায়, নবীর আশেপাশে ঘোরাঘুরি করে, পরনে কোনো কাপড় নাই। বিশ্বনবী ডাক দিয়ে বলল, জুলাইবিব রে, তোর কি বিয়ে করতে মন চায় না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আ নবী, আমার সম্পর্কে আপনি সবই জানেন, আমার বিয়ে করার তো কোনো অবস্থা নাই, আমার পরনে নাই কাপড়, নাই কোনো জামা, আমার কোনো থাকার জায়গা নাই, আপনার আশেপাশে থাকি, মানুষ খেয়ে ফেলে দিলে সেটা আমি খায় বেঁচে থাকি, সুতরাং আমার বিয়ে আমাকে কে দিবে? এরকম মেয়ে কারো তো আর মনে হয় বেশি হয় নাই। একটু চিৎকার মেরে বলে দেন মারহাবা। বিশ্বনবী বললেন, জুলাইবিব তুমি কি বিয়ে করবা? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জুলাইবিব ডাক দিয়ে বললেন, রাসূল আমার বিয়ে করার ইচ্ছা থাকলেও তো বলতে পারি না, বউ নিয়ে এসে খাওয়াবো কি, সেরকম শক্তি, সেরকম বাড়ি, সেরকম অর্থ তো আমার নাই, নিজের পরনের কাপড় নাই। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, জুলাইবিব রে, একটা চিঠি লিখে দিলাম, এই চিঠি নিয়ে অমুকের আনসারি বাড়িতে চলে যা। চলে যাওয়ার পরে আনসারিকে দেখা যায় আমি তোকে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠিয়েছি। একটু চিৎকার মেরে বলা যাবে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এ কলিজার টুকরা যুবকেরা, তরুণেরা, মুরব্বী বাবারা, আমার দিকে তাকায় থাকেন। কঠিন একটা ঘটনা আপনাদের সামনে পেশ করতেছি রে ভাইজান। আমার বন্ধু, আর একটা আমলের কথা আপনাদের সামনে বলে যাব। আমার ভাইয়েরা যারা বিয়ে করেছেন, যারা বিয়ে করেন নাই, সবাই শুনে রাখেন। আমার বন্ধুগণ, মেয়েদের এমন একটা জায়গা আছে, ওই মেয়েকে যদি সেখানে হাত দিয়ে যদি তাকে রাত্রে ঘুমায়া আপনি দিতে পারেন একবার, সারা রাত্রি জেগে থেকে নফল ইবাদত করলে যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব ওই পুরুষের আমলনামায় দান করে দিবেন। চিৎকার মেরে বলা যাবে সুবহানাল্লাহ। একটা মেয়ে মানে নিজের স্ত্রীকে, নিজের স্ত্রীর সারা শরীরের ভিতরে এমন একটা জায়গা আছে, ওই জায়গায় হাত দিয়ে যদি একটা ঘুম যদি শুধু পাড়ায় দিতে পারেন, সারা রাত্রি দাঁড়িয়ে থেকে নফল ইবাদত করলে যে সওয়াব হতো, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দান করে দিবেন। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ। এই আমলটার কথা কি আপনারা শুনতে চান? শুনতে চান? কারা কারা চান? দু হাত উঠান তো একটু। চিৎকার লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা চলে গেল আনসারের বাড়িতে। যাওয়ার পরে ওই চিঠি আনসার সাহাবীকে যখন দিলেন, দেওয়ার পরে ডাক দিয়ে বললেন, আনসার সাহাবী রে, এই যে রসুল চিঠি পাঠাইছে, আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে বলেছে। একটু চিৎকার মেরে বলা যায় না মারহাবা। আনসার সাহাবী ডাক দিয়ে বললেন, জুলাইবিব, তোমার ক্ষমতা কত? তোমার সাহস তো কম নয়। এই আনসার পরিবারে কোটি কোটি টাকার মালিক আমি, আর তুমি এসেছো আমাকে বিয়ে করার জন্য, আমার মেয়েকে বিয়ে করার জন্য, তোমার সাহস তো কম নয়। স্ত্রীকে ডাক দিয়ে বলছে, ও বিবি, দেখো দেখো, জুলাইবিব এসেছে আমার মেয়েকে বিয়ে করার জন্য, যার কোনো পরনে কোনো জামা নাই, খাইতে পারে না, মানুষ খাইলে ফেলে দিলে সেইটা খায়, সে আমার মেয়েকে বিয়ে করার জন্য আসছে। একটু চিৎকার মেরে বলা যায় না মারহাবা? আর জোরে বলেন মারহাবা। বিবি ডাক দিয়ে বলে, সর্বনাশ, একটা মাত্র মেয়ে আমার, না না, চলে যাও, দূর হয়ে যাও এখান থেকে, তোমার সঙ্গে আমার বিয়ে হবে না। এই কথা যখন শুনেছে, শোনার সাথে সাথে বুকটার ভেতরে হাহাকার হয়ে গেছে। ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন, ও দুনিয়ার মালিক তুমি, ও গো পালনেওয়ালা, তোমার কাছে তুলেছি হাত, ফেরত দিও না, ফেরত দিও না। ও রহমান মালিক তুমি, ও গো পালনেওয়ালা, তোমার কাছে তুলেছি হাত, সহিতে পারি না জ্বালা, সহিতে পারি না জ্বালা। কেন এত কষ্ট দিলে আমার এই মন, কেন এই পানি ঝরে একই যে কারণ, তুমি আমায় গড়িয়াছ, তুমি আমায় গড়িয়াছ, ও গো রহমওয়ালা, সহিতে পারি না জ্বালা, সহিতে পারি না জ্বালা। একটু চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার আল্লাহর প্রাণে জোশ লেগে গেছে। এবার ভিতর থেকে মেয়ে ডাক দিয়ে বলছে, আম্মু, বিয়ের প্রস্তাবটা কে দিয়েছে তুমি দেখেছো নাকি? একটু চিৎকার মেরে বলে যান আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, আব্বা গো, ও আমার আব্বা, চিঠি কে দিয়েছে সেদিকে তোমার লক্ষ্য নাই। এ বাবা, ও আমার মা, আমার আম্মু, এই যে বিশ্ব নবী নিজে চিঠি দিয়েছে বিয়ের প্রস্তাব দিয়ে, আম্মু গো, খবরদার খবরদার, তাকে তোমরা ফেরত পাঠাইও না, তাকে বের করে দিও না, আমি এই বিয়েতে রাজি আছি। একটু চিৎকার মেরে জানা সুবহানাল্লাহ। আমার ভাইরা, মেয়ের কথা শুনে আনসারী সাহাবী রাজি হয়ে গেলেন। রাজি হওয়ার পরে ওই দিনে তার বাসরাত্রিতে চলে গেছেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিমধ্যেই খবর এসেছে, ডাক দিয়ে বলছে, কে আছো নবী সৈনিকেরা, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, যুদ্ধের জন্য রেডি হয়ে যাও। বিশ্বনবী ডাক দিয়েছেন, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগবে। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলছেন, স্ত্রী রে, যুদ্ধের ময়দানে বিবি আমাকে বিশ্বনবী ডেকেছেন, আর সময় নাই, দেখা হবে তোমার সঙ্গে হাসরের ময়দানে, সুতরাং তোমার সঙ্গে কিছু করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ হলো, অসংখ্য সাহাবী মারা গেল। সাহাবী যখন মারা গেল, বিশ্বনবী ডাকতে বলেন, এ সাহাবীরা, কে কোথায় আছো রে, লাশগুলো একখানে করো। এ সাহাবী, লাশগুলো একখানে করা হলো, সব সাহাবীকে পাওয়া গেল। বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, এ সাহাবীরা, আমার জুলাইবিব কই? আমার জুলাইবিবকে আমি দেখতে পারতেছি না। একটু চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা কেউ তেমন চেনে না। বিশ্বনবী নিজে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে দেখে এক কোনায় অসংখ্য তরবারির আঘাতে খণ্ড বিখণ্ড হয়ে জুলাইবিব রাস্তায় পড়ে আছে। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ। ভাইরা আমার, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী কোলে নিলেন। কোলে নিয়ে বললেন, এ সাহাবীরা, হঠাৎ করে মাথাটা ঘুরিয়ে ফেললেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ, আপনি হঠাৎ করে মাথা ঘুরালেন কেন? ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি যেটা দেখি তোমরা সেটা দেখো না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবার বন্ধু, রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, এ সাহাবীরা, আমার জুলাইবিবরে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছে, অসংখ্য হুর গিলমান এই জুলাইবিবকে নেওয়ার জন্য আসমান থেকে নেমে আসতেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, এই ঘটনা আপনাদের সামনে বলার কারণ, কোন মানুষকে কখনো অবহেলা করবেন না, অপমান করার চেষ্টা করবেন না। কালো হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, কিছু হোক, সে যদি আল্লাহর কাছে দামি হয়ে যায়, আল্লাহ যদি তাকে ভালোবাসে, তাহলে আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেওয়ার ক্ষমতা বলেন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?